নমস্কার, বাংলার মনের থেকে বলছি sonmoy bandyopadhyay. শ্রীমতি চৈতন্য, তার সঙ্গে পরিচয় তো নিশ্চয়ই হয়েছে। ব্রাত্য বসু এ রাজ্যের শিক্ষামন্ত্রী, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে চৈতন্যদেবের তুলনা করেছেন। যার কোনো চৈতন্য নেই বা কিংবা চৈতন্য থাকলেও সেটাকে লুকিয়ে রেখে সারফেসে এসে অন্য কথা বলেন, তিনি নাকি এ যুগের শ্রী চৈতন্যদেবের যোগ্য উত্তরসূরি বলেছেন ব্রাত্য বসু। আমি সেটা নিয়ে আজকের প্রতিবেদন পেশ করব না, কিন্তু আমি রাজ্যের মুখ্যমন্ত্রী বা একটা কর্মী সভা করলেন, প্রচুর মানুষকে সমাগম করলেন, সারা উত্তর চব্বিশ পরগনা জেলার সমস্ত কাউন্সিলর, পঞ্চায়েত, জেলা পরিষদ সদস্য, সমস্ত তার কর্মী বাহিনীকে নিয়ে একটা জ্বালাময়ী বক্তৃতার অনুষ্ঠান করলেন এবং কোনো কোনো চ্যানেল সেটাকে সরাসরি সম্প্রচার করল। আমি নর্মালি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা আগে খুব বেশি শুনতাম না, একবার শুনে দ্বিতীয়বার শুনতাম না, মাথা ধরে যেত। কিন্তু আজকে প্রত্যেক সময় যখন আপনাদের জন্য প্রতিবেদন তৈরি করি, রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রীর বক্তব্যটা নিয়ম করে একবার নয়, দুবার নয়, প্রয়োজন হলে তিন চারবারও শুনি। আজকে যেমন শুনলাম আর শুনছিলাম আর খালি ভাবছিলাম যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে চোরেদের হয়ে কি সুন্দর ডিফেন্স করেন। আমি ছোট্ট দুটো ভিডিও আপনাদের কাছে দেখাবো। আমি কেন ভিডিও দুটো দেখাবো, ভিডিও দেখাবো না, ভিডিও দেখলে দেখলে আপনাদেরও মানসিক যন্ত্রণা হতে পারে। অডিওটা শুনবেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তৃতার ছোট্ট ছোট্ট দুটো অংশ আপনাদের কাছে শোনাবো। আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে বলছি, আপনার পরিবারে যদি কোনো সন্তান বকে যায়, খারাপ পথে যায়, আপনি তাকে শাসন করেন না আপনি তাকে কি করেন, নাকি আশকারা দেন? আপনার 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 সন্তান যদি কোনো খারাপ কাজ করে, আপনি প্রকাশ্যে শাসন করলে আরেকজন সন্তান ঘরের মধ্যে যিনি থাকেন তিনি তখন শুধরে যান যে না, দাদাকে বকেছে বা ভাইকে বকেছে, আমার তাহলে এই কাজটা করা উচিত না। খুব সিম্পলি আমি বোঝালাম আপনাদের। রাজ্যের মুখ্যমন্ত্রী তার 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 স্নেহের পার্ষদদের চুরি করলে তাদের বকেন না, চুরি করলে তাদের কাছে টানেন, চোর বললে রেগে যান, আর যদি জেলে পড়েন তাহলে ভীষণভাবে খেপে যান। কি অদ্ভুত না? সাইকোলজিটার কথা বললাম। আর এই সাইকোলজির কথা যখন বললাম, রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তৃতার ছোট্ট ছোট্ট দুটো ক্লিপিং একবার আপনাদের শোনাবো, তারপর ফিরে আসবো।
হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আর সেই সুযোগে সিপিএম, কংগ্রেস, বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে। দেখলেই বলছে চোর চোর। সবচেয়ে বড় চোরদের, ডাকাতদের সর্দার ওরা, সবচেয়ে বড় চোরের মায়ের বড় গলা, mother of thieves are shouts most. এক একটা কোটি কোটি টাকার মালিক। বিজেপি করলেই ওয়াশিং মেশিন, আর তৃণমূল করলেই জেলে ভরো। বলছে সব নেতাদের জেলে ভরো, কোনো কেসের বিচার হয়নি, যে টাকা লুট করেছে ফেরত পায়নি।
সোনাদানা নিয়ে গেছে, ফেরত পায়নি কেউ।
কি শুনলেন? Mother of thieves shouts most, sounds most না শাউটস মোস্ট শোনা গেল না, বোঝা গেল না। ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজিতে মাঝে মাঝে গুলিয়ে যায়, কিন্তু খুব ইন্টারেস্টিং না, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন চোরের মায়ের বড় গলা, তারা জোর করে চিৎকার করেন। পাশাপাশি কথাগুলো বললেন, শুনেছে তো? যদি না শুনে থাকেন আবার এই প্রতিবেদনের শেষে আরেকবার শোনাবো, যেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি অনায়াসে বলছেন টাকাগুলো ফেরত দিচ্ছে না। আচ্ছা বলুন তো, পার্থর বান্ধবী অর্পিতার ফ্ল্যাটে যে উনপঞ্চাশ কোটি টাকা ধরা পড়েছে, সেই উনপঞ্চাশ কোটি টাকার মালিক তো পাওয়া যাচ্ছে না। পার্থ বলছে ও টাকা আমার নয়, অর্পিতা বলছে আমার ও টাকা আমার নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বকলমে বললেন ও টাকাটা আমাদেরই। খুব ইন্টারেস্টিং না? আমি ভুল ব্যাখ্যা করলাম? আমি তো দুষ্ট, আমি সবসময় খুঁত ধরতে অভ্যস্ত তো, ফলত আমার খুঁতের দিকেই মনটা যায়। আমার খুব ইন্টারেস্টিং লেগেছে এই পার্টটা, আপনারা শেষকালে একবার মনোযোগ দিয়ে শুনবেন, যেখানে পার্থ চট্টোপাধ্যায় বলেছেন ওই পার্থ অর্পিতার দুটো ফ্ল্যাটে, দক্ষিণ কলকাতার বেলঘরিয়া যে দুটো ফ্ল্যাটে যে টাকা ধরা পড়েছে ও টাকা আমার নয়, আমি জানি না। অর্পিতা পার্থর বান্ধবী তিনি বলেছেন ও টাকা আমার নয়। অর্থাৎ পার্থ এবং অর্পিতা দুজনের ফ্ল্যাটে যে, মানে অর্পিতার ফ্ল্যাটে যে টাকা উনপঞ্চাশ কোটি টাকা ইডি পেয়েছে, টাকার মেশিন এনে গুনেছে, সে টাকার মালিক তারা নয়। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা ধরলে কিন্তু বোঝা যায় যে শেষ পর্যন্ত আলটিমেটলি টাকাটা আমাদেরই, টাকাটা তো ফেরত আসছে না। অর্থাৎ এই টাকাটাও তৃণমূলের বলেই দিলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরেকবার অডিওটা শুনবেন, শুনলে বুঝতে পারবেন কি সুন্দর ব্যাটিং করলেন জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলায়, যেখানে দাঁড়িয়ে ইতিমধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকের কয়েকশো কোটি টাকার ইডির হিসেবে এখনও পর্যন্ত ট্রেস করতে পেরেছি সাড়ে চারশো কোটি টাকা। আমি একজন সরকারি প্রাক্তন পুলিশ অধিকর্তার সঙ্গে সম্প্রতি কথা বলছিলাম, যিনি ইডি এবং সিবিআই এর গভীরতর জায়গায় খবর রাখেন। তিনি বললেন, সন্ময়বাবু, ইডি এবং সিবিআই বা ইডি তো ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলোকে ট্রেস করে, ইডি যতটুকু ট্রেস করতে পেরেছে ওয়ান পার্সেন্টও নয়। আমি জিজ্ঞেস করেছিলাম কেন আপনি কথা বললেন? বললেন দেখুন, যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপারেশনসের মধ্যে আছে সেটা ইডি ধরতে পারে, কিংবা ক্যাশ যদি নগদ কোথাও ধরা পড়ে সেটা ধরতে পারে, কোনো সম্পত্তি কেনা হলে সেটা ধরতে ধরতে পারে, কিন্তু যে টাকাটা অন্যের নামে অ্যাকাউন্টে খাটছে, ধরুন প্রমোটারের কাছে আমার আশি কোটি টাকা আছে, কলকাতার এক মহানগরীর আছে, শোনা যায় কয়েকশো কোটি টাকা প্রমোটারদের কাছে থাকে, কলকাতার প্রভাবশালী ভাইপোর তার আছে, এবং মানে বিভিন্ন জায়গায় মানে মুখে এও এক ধরনের হাওয়ালার প্রসেস, এই ওকে দেড়শো দিয়ে দাও, ওকে দুশো দিয়ে দাও, কোটিটাও বলেন না, টাকাটা খাটছে, রোল করছে, কিন্তু মালিক আলটিমেটলি আমার, আমার হাতে ক্ষমতা আছে, অর্থাৎ আমার যখন দরকার হবে আমি বলবো ওই টাকাটা আমাকে দাও, সঙ্গে সঙ্গে ক্যাশ টাকা খরচ হয়ে গেল, মানে এর কোনো ট্রেস থাকে না। বুঝিয়ে আমাকে বললেন সন্ময়বাবু, তৃণমূল কংগ্রেসের নেতাদের যে টাকা আলটিমেটলি ইডি ট্রেস করতে পারছে সেটা ওয়ান পার্সেন্টের বেশি নয়। এক হাজার কোটি টাকা হলে এক কোটি টাকা হয়তো ধরা পড়ছে, মানে একশো কোটি টাকা হলে এক, এক টাকা ধরা পড়ছে, এক হাজার কোটি টাকা হলে হয়তো দশ কোটি টাকা ধরা পড়ছে। এবং এটা জেনে রাখবেন, এর হান্ড্রেড টাইমস টাকাটা রোল করছে এখনও পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। আমি ভাবছিলাম আর আজকেই শুনছিলাম যে বিহার থেকে সেই পশ্চিমবঙ্গে এক কোটি পঁচাশি লক্ষ টাকা কেষ্টপুরে একটা ফ্ল্যাটে জমিয়ে রেখে দিয়েছে। মানে কলকাতা বা পশ্চিমবঙ্গটা কোন স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়েছেন যে কলকাতাতে বিহারের লোক এসে টাকা নগদ রেখে যাচ্ছে সাইবার ক্রাইমে। ইডি এসে সেটা ধরলো। সেটাই রাজ্যের মুখ্যমন্ত্রীর রাগ। এত টাকা শেষ পর্যন্ত আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম যে এই টাকাগুলো রাজ্য সরকার পায় না, এই রাজ্য এই টাকাটা নবান্ন পায় না, বলে না এই টাকা তো সেন্ট্রালি জমা হয়ে যায়, এই টাকা তো কেন্দ্রীয় কেন্দ্রীয় স্তরে চলে যায়, এখানে তো পশ্চিমবঙ্গের আর কোনো এ নেই। ফলত একটু ভালো করে খেয়াল করে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগের কারণটা কি, যে এই নগদ টাকা বা যেসব যেসব মানে ধরুন জমি বাড়ি সিজ হয়ে যাচ্ছে এবং সেই সেগুলো নিলাম হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, সেই টাকাটা তার পশ্চিমবঙ্গ সরকার পাচ্ছে না, টাকাটা চলে যাচ্ছে সেন্ট্রালি। এটাও একটা যন্ত্রণার দিক। রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তৃতার মধ্যে সেটাও কিন্তু ফুটে উঠছিল, টাকার ফেরত পাচ্ছি না, গয়নাগাটি ফেরত পাচ্ছি না। আরে অর্পিতা আর পার্থ চট্টোপাধ্যায়ের ফ্ল্যাটে যে উনপঞ্চাশ কোটি টাকা হয়েছে, আমি ইডির কর্তাদের অনুরোধ করবো রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা প্রস্তাব পাঠাক যে এই টাকাটা কি আপনার, আপনি নেবেন, তাহলে আমরা দিয়ে আসছি, আর তাহলে দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার হয়ে যাবে। পার্থ স্বীকার করলেন না, অর্পিতা স্বীকার করলেন না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে তো ধন্যবাদ দেওয়া উচিত, তিনি অন্তত বকলমে স্বীকার করলেন, বক্তৃতায় সেটাই তো বেরিয়ে এলো। আমি খালি ভাবছিলাম চোরেদের হয়ে সওয়াল করতে করতে, চোর চুরি করলে কাছে টানেন, চোর বললে রেগে যান, আর চোর ধরলে এমন খেপে যান যখন এই ধরনের ভুলভাল বকেন, যে ভুলভাল বকাটা আজকে চাকলা শুনলো, সবগুলোকে বসিয়ে রেখে বললেন যে জ্যোতিপ্রিয় সাধু সৎ, আমাদেরও বিশ্বাস করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, আবার রাজ্যের মুখ্যমন্ত্রী যে সে লোক নন, শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি। ফলত মানতে হবে, স্বীকার করতে হবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলেছেন সব ঠিক। তো সব ঠিক যখন বলেছেন তখন আমার মনে হয়েছে আপনাদের এই প্রতিবেদনের শেষে শ্রী শ্রী শ্রীমতী চৈতন্যদেবের সেই বক্তৃতার সেই অংশটুকু আরেকবার শোনাবো, যেখানে ভালো করে কান খুলে শুনবেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন বা রাধা শ্রীমতী চৈতন্যদেব বলছেন যে টাকাগুলো ফেরত দিচ্ছে না। ভালো করে শুনুন, খেয়াল করে দেখুন। আর কি থিপস অফ সাউন্ড না সাউন্ড অফ থিপ না mother of thief East Georgia বিশ্ববিদ্যালয়, সেই ইংরেজিটাও আরেকবার একটু ভালো করে শুনুন।
হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আর সেই সুযোগে সিপিএম, কংগ্রেস, বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে। কে দেখলেই বলছে চোর চোর। সবচেয়ে বড় চোরদের, ডাকাতদের সর্দার ওরা, সবচেয়ে বড় চোরের মায়ের বড় গলা, mother of thieves are shouts most.
এক একটা কোটি কোটি টাকার মালিক, বিজেপি করলেই ওয়াশিং মেশিন, আর তৃণমূল করলেই জেলে ভরো। বলছে সব নেতাদের জেলে ভরো, কোনো কেসের বিচার হয়নি, যে টাকা লুট করেছে ফেরত পায়নি, সোনাদানা নিয়ে গেছে ফেরত পায়নি কেউ।